আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নতুন আরও একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করি সবাই না টেনে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন।
তো অনেকদিন
পর হচ্ছে কি আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করতেছি, তার কারণ কি সেটা তো অবশ্যই সবাই জানেন। কারণ এই কয়েকদিন যাবৎ অনেক ঝামেলা এবং মানে কি বলবো আসলে অনেক একটা ইয়ের উপর দিয়ে গেছি। তো যাই হোক, সব কিছু আলহামদুলিল্লাহ সুন্দরভাবে হয়েছে, সেটার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো আপনাদের সাথে আজকে যে ভিডিওটা শেয়ার করতেছি সেটা হচ্ছে কি আমার ছোট বোনকে যখন পাত্রপক্ষ দেখতে আসে তখন হচ্ছে কি এই ভিডিওগুলো হচ্ছে গিয়ে তখনকার ভিডিও। তো তখন হচ্ছে গিয়ে আমি ভিডিও করে রেখে দিছিলাম, আল্লাহ যদি রিজিকে রাখে, যদি হয় বিয়ে, তাহলে আপনাদের সাথে শেয়ার করব। তো আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবেই হয়েছে। তো সেই কারণে আসলে মূলত এখন আপনাদের সাথে আমি ভিডিওগুলো শেয়ার করতেছি। তো আগে শেয়ার করতে না পারার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, এখন থেকে হচ্ছে কি আমি আপনাদেরকে শুরু থেকে শেষ অবধি পুরোটা আপনাদের সাথে শেয়ার করব এক এক করে। তো আজকে হচ্ছে কি আপনাদের সাথে শেয়ার করতেছি আমার বোনকে যখন পাত্রপক্ষ দেখতে আসে, তো এটা হচ্ছে কি তখনকার ভিডিও। তো আমার বোনকে হচ্ছে গিয়ে মানে আপনাদের সাথে আমি শেয়ার করি, তাকে হচ্ছে গিয়ে তার শাশুড়ি আম্মা, তো আমার বোনের শ্বশুর বাড়ি হচ্ছে গিয়ে আমার নানার বাড়ির সাথেই ওইখানেই। তো আমার বোন, আমরা তো প্রায়ই ওখানে যাই। তো হঠাৎ করে একদিন ছেলের মা, তো উনি হচ্ছে গিয়ে আমার বোনকে রাস্তায় দেখে। তো দেখার পর সাথে সাথেই মা ওই মা হচ্ছে গিয়ে আমার বোনকে পছন্দ করে ফেলে। তো এটাই হচ্ছে গিয়ে দেখা। তো তারপর হচ্ছে গিয়ে তারা বাড়িতে আসে, মানে আমাদের বাড়িতে আসে, তার হচ্ছে গিয়ে মানে ছেলের দুই বোন, বাবা মা সবাই। তো এসে হচ্ছে গিয়ে দেখে যায় তারা। তারপর হচ্ছে গিয়ে আবার আমাদের বাড়ি থেকে যায় দেখতে। আসলে দেখতে যাবে কি, আমরা হচ্ছে গিয়ে পরিচিত, মানে একই এলাকার একই গ্রামের, তো এখানে আর দেখার তেমন কিছু নাই, তারপরও গেছে আর কি। তো যাই হোক, যাওয়ার পর হচ্ছে গিয়ে মানে ছেলের বাড়ি থেকে ছেলের বোন জামাই, তারপর হচ্ছে গিয়ে আরও অনেকেই ছিল। তো তারা হচ্ছে গিয়ে প্রায় কতজন, মনে হয় 16-17 জন এরকমই হবে। তো তারা হচ্ছে গিয়ে আসে আমাদের বাড়িতে আবার দেখতে, মানে আমার বোনকে দেখতে আসে, ছেলের ভাইয়ের বউ, তারপর আরও অনেকেই। তো তারা যখন আসে তখন হচ্ছে গিয়ে আমরা এই আয়োজনগুলো করি। গরুর মাংস রান্না করা হয়েছে, মুরগির রোস্ট রান্না করা হয়েছে, পোলাও রান্না করা হয়েছে, তারপর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ রান্না করা হয়েছে। তো এগুলা হচ্ছে গিয়ে রান্না করা হয়েছে। তো যাই হোক, তারপর হচ্ছে গিয়ে আবার রুই মাছ ভাজা হয়েছে, মানে অনেক রান্না বান্না করা হয়েছে। আমি তেমন করে কোনো ভিডিওই করতে পারি নাই, আসলে সত্যি কথা বলতে তেমন কোনো ভিডিওই আমি করতে পারি নাই, নিতে পারি নাই। আসলে যতটুকু করার মানে করতে পারছি ততটুকুই আপনাদের জন্য আসলে একটু একটু করে আমি ভিডিও করছি। তো এখানে হচ্ছে গিয়ে রান্নাবান্না এখন চলতেছে। আসলে মানে ঝামেলার কারণে, ব্যস্ততার কারণে আসলে মানে বললামই যে আমি তেমন কোনো ভিডিও করতে পারি না, যতটুকু সম্ভব হয়েছে আমার পক্ষে আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। তার কারণ হচ্ছে আসলে আমার ভিডিও যে করে দেবে তেমন কোনো একটা লোক নেই, আমারটা আমারই করতে হয়, নিজেরই করতে হয় সে কারণে। তো যাই হোক, তারা হচ্ছে গিয়ে আসে, তো আসার পর হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করে নেয় সবাই। খাওয়া দাওয়া করার পর হচ্ছে গিয়ে মানে আমার বোনকে দেখে সবারই পছন্দ হয়েছে, যারা যারা আসছে সবার পছন্দ হয়েছে। তো তারা হচ্ছে গিয়ে পছন্দ মানে তারা সাথে হচ্ছে গিয়ে আংটি নিয়ে আসছে, তো সেটা তো আর জানতাম না আমরা, মানে আমরা কেউই জানতাম না যে মানে আংটি পরিয়ে যাবে আজকে। তো হঠাৎ করেই মানে খাওয়া দাওয়া শেষ করে তো যখন আমার বোন সবার সামনে যায় তো বসে, তারপর হচ্ছে গিয়ে আমার বোনকে আংটি পরিয়ে দেয়। আসলে সেটা আসলে আমরা জানতাম না। তো তারা হচ্ছে গিয়ে ওই দিন এসে আংটিটা পরিয়ে তারপর হচ্ছে গিয়ে যায়। তারপর হচ্ছে গিয়ে মানে আর অনেক ভিডিও আছে, এক এক করে আমি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। আমরাও ওদের বাড়িতে গেছি এবং কি কি হয়েছে না হয়েছে আপনাদের সাথে আমি এক এক করে সব কিছু শেয়ার করব। অবশ্যই সবাই আমার ভিডিওতে চোখ রাখবেন, তাহলে দেখতে পারবেন প্রত্যেকটা ভিডিওই আপনাদের সাথে আমি শেয়ার করব, মানে এক এক করে সব কিছুই শেয়ার করব, মানে একদম A to Z সব। তো যাই হোক, মানে কি বলবো আসলে সবাই দোয়া করবেন আমার বোনের জন্য, মন থেকে অনেক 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 বেশি দোয়া করবেন। আর আমার বোনের যে মানে এত কাছে বিয়ে হবে সেটা আসলে কোনো দিন কল্পনাও করি নাই, মানে কি বলবো আসলে কল্পনার বাহিরে। তো আসলে আল্লাহ মানুষের রিজিক যেখানে রাখে সেখানেই হবে। অনেকেই বলেন যে আপু এত অল্প বয়সে কেন বিয়ে দিয়ে দিলা? আসলে অল্প বয়স বলতে কি, এখন বর্তমান যে যুগ, মানে বর্তমান যে পরিস্থিতি, আসলে আমি মনে করি বর্তমান পরিস্থিতিতে এই বয়সে মেয়েদের বিয়ে দেওয়াটাই ঠিক, কারণ এখন যুগটা আগের মতো নাই।
তো যাই
হোক, মানে কি বলবো আসলে সব দিক দিয়ে মিলে গেছে, সে কারণে আসলে বিয়েটা দেওয়া। তার কারণ হচ্ছে গিয়ে মানে আমার বোনকে এখন বিয়ে দেওয়ার কোনো ইচ্ছে ছিল না। আমাদের ইচ্ছে ছিল যখন আমার বোন এসএসসি পরীক্ষা দিবে তারপর হচ্ছে গিয়ে মানে বিয়ে দেওয়ার একটা চিন্তা ভাবনা ছিল। তো কথায় আছে না, মানে আল্লাহ যখন যেটা লিখে রাখছে তখন আসলে সেটাই হবে। তো মানে তারা হচ্ছে গিয়ে আমার বোনকে পড়াশোনা করাবে, আমার বোন যতটুকু পড়তে চায়, আমার বোনের অনেক ইচ্ছা, সে অনেক পড়াশোনা করবে, তো জানি না বাকিটা আল্লাহ ভরসা। তো তারা হচ্ছে গিয়ে আমার বোন যতটুকু পড়তে চায় তারা ততটুকুই আমার বোনকে পড়ালেখা করাবে। তো সেই কারণেই আসলে মানে বিয়েটা দেওয়া, তা না হলে আসলে এখন বিয়ে দেওয়ার কোনো ইচ্ছে ছিল না। তো তারা আমার বোনকে মানে কি বলবো অনেক বেশি পছন্দ করছে। আর ছেলের কথা কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ, তো সব দিক দিয়ে আসলে মিলে গেছে, সেই কারণে আসলে দেওয়া, তা না হলে আসলে দিত না। তো আল্লাহ রিজিক রাখছে, এটা হচ্ছে গিয়ে বড় কথা।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আলহামদুলিল্লাহ দুই বোনেরই বিয়ে হয়ে গেছে, আর একটা বোন আছে। তো ওই বোনটার জন্য সবাই মন থেকে অনেক দোয়া করবেন। তো আপনারা তো দেখলেনই, তো পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখছেন। তো সবাই ভালো থাকবেন, আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগছে আমার আজকের ভিডিওটা। তো এই যে ভিডিওটা এখন দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে যেদিন মানে ছেলের খালারা আসছিল, মানে আমার বোনকে কয়েকবারই তারা মানে ফ্যামিলির মানুষ আছে না, তো সবাই তো বউ দেখতে চায়, তাই না? সে কারণে আসা। এমনিতে তো আরও আগেই পছন্দ হয়ে গেছে, কথা টথা সবই হয়েছে। তো তারপর হচ্ছে গিয়ে তারা আসে এক এক করে, মানে সবাই আসে বউ দেখতে। তো এটা আসবেই স্বাভাবিক। তো যখন বিয়ে ঠিক হয় তখন অনেকবারই বউ দেখতে আসে। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে যেদিন ছেলের খালারা আসছিল তখনকার ভিডিও হচ্ছে গিয়ে এইটা। তো তাদেরকে হচ্ছে এই নাস্তাগুলো দেওয়া হয়েছিল তখন। তো ওরা হচ্ছে গিয়ে প্রথম ছেলের মা বাবা বোনরা আসছিল, তারপর আসছে ছেলের খালারা, তারপর এই যে আসছে ছেলের ভাইয়ের বউ বোন জামাই, তারা সবাই আসছে। তো তারা আসার পর হচ্ছে গিয়ে তো আংটিটা আমার বোনকে পরিয়ে দেয়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো সবাই দোয়া করবেন আমার বোনের জন্য, মন থেকে দোয়া করবেন অবশ্যই সে যেন অনেক সুখী হয়, এটাই। শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে যেন মিলেমিশে থাকতে পারে, এই দোয়াটাই সবসময় করবেন সবাই।